হ্যালো বন্ধুরা, আমি ঝুম সুস্মি, তোমরা দেখছো Jhumsusmi Vlogs। রাস্তা দিয়ে চলতে চলতে এই বাড়িটার সামনে এসে আমি থমকে দাঁড়িয়ে গেলাম। দেখো কি অপূর্ব আলোকসজ্জায় সজ্জিত এই বাড়িটি। তোমরা কি এই বাড়িটি কেউ চেনো? এই বাড়িটি চন্দননগরে অবস্থিত মর্টন ডেয়ারি brand ঘিয়ের মালিকের বাড়ি। বাড়িটি এই এত আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে তার কারণ আজ biswakarmapuja. দেখো প্লাস্টিকের ফুল দিয়ে কি সুন্দর এখানে একটা গেট বানানো হচ্ছে। ডেকোরেটরের লোকজন রাত জেগে এখানে কাজ করছে। এগিয়ে গিয়ে দেখলাম বাবা বিশ্বকর্মা সেখানে উপস্থিত, সঙ্গে তার বাহনও রয়েছে। অস্ত্রসজ্জায় সম্পূর্ণরূপে তাকে সজ্জিত করা এখনও হয়নি, কিন্তু চাঁদমালা আর ঘুড়িটি তার হাতে আছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।